Baba bor ene de।
দিদি, আমি বুঝতেই পারছি না তুই রেগে আছিস কেন। আমি সবসময় তোর ভালোই চাই দিদি। তোর কি মনে হয় দিদি আমি জেনে শুনে এমন কোনো কাজ করতে পারি যাতে তুই অসুবিধায় পড়িস? যদি তোর তাও মনে হয় আমি কোনো ভুল করেছি, তাহলে ভেরি সরি।
প্রথমবার খুব দারুণ তোর সঙ্গে ঝগড়া করলাম না বল? আর এখন এই দারুণ চাটা খেয়ে সবকিছু শেষ করে দেই। হ্যাঁ,
হাসছিস কেন বল?
চল একটা কথা বলি তোকে।
কি
একটা দারুণ শ্বশুর বাড়ি পেয়েছি না বল? বৌদি একটু বুদ্ধিমান, আর বাকি সমস্ত পরিবার পুরোটাই সার্কাস। শাশুড়ি মা এতটাই ছোট যে ওনার পা ছোঁয়ার জন্যে মাটিতে শুয়ে পড়তে হবে, আর ভাসুর তো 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 তোতলা। বেঁচে থাকো বৌমা।
দিদি, এইভাবে কাউকে নিয়ে মজা করতে নেই। ওই বাড়িতে এবার তুই বউ হয়ে যাচ্ছিস। ভারতী দেবী তোর মা হবেন, আর বিহানবাবু আদিত্যবাবুর বড় ভাই।
চুপ কর পুচকি, যদি তোর এতই চিন্তা থাকে না ওনাকে নিয়ে, তাহলে তুই যা, তুই নিজে গিয়ে বিয়ে কর। আরে হ্যাঁ, ওয়াও, একটা ব্যাপার তো আছে, তোর সঙ্গে ওনার জুটি না দারুণ মানাবে, দুজনেই একেবারে স্লো মোশন।
না দিদি, ওনার ব্যাপারে এরকম বলিস না। তুই আমাকে নিয়ে যত খুশি মজা কর, বিহানবাবুকে নিয়ে নয়।
তাই
উনি খুবই ভালো মানুষ। আর হ্যাঁ দিদি, আর তুই ভুলিস না, তোর সম্বন্ধটা আদিত্যবাবুর সাথে শুধু বিহানবাবুর জন্যই হয়েছে।
না পুচকি, আমার সম্পর্ক আমার ভাগ্যের জন্যে হয়েছে। ভগবান জানে যে পুরো আগ্রাতে কোনো বাড়ি যদি আমার শ্বশুর বাড়ি হয় তাহলে শুধুমাত্র ওই বাড়ি। তোর এত চিন্তা কিসের? তোর যদি এত চিন্তা থাকে তাহলে তুই বিয়ে কর ওই লোকটাকে। আমি তো হাসাবই, মন খুলে হাসবো। আমার শাশুড়ি বেটে, ভাসুর তোতলা, বেটে তোতলা, বেটে তো।
এইভাবে কথা বলে নিজের হবু শ্বশুরবাড়ি সম্পর্কে? তুই না খুব মাথায় উঠে গেছিস বুঝলি? যা গিয়ে দেখ, যাদের সম্পর্কে এইভাবে কথা বলছিলিস তারা কত উপহার পাঠিয়েছে তোর জন্য।
গিফট আবার? এই জন্যই তো সহ্য করছি ওনাদেরকে। এই তাড়াতাড়ি আয়। ও মাই গড, এত gift! Wow, oh my god, এটা তো খুব সুন্দর। ওয়াও, এই নেকলেসটা। মা, এই সমস্ত গিফটগুলো আমার জন্য?
হ্যাঁ
হ্যাঁ রে, ভারতী দেবী তার বৌমার জন্য পাঠিয়েছে আজকালকার গয়না, না তো কি আমাদের জন্য পাঠিয়েছে?
তোমরা এখানে দাঁড়াও, আমি এক্ষুনি পরে আসছি। হ্যাঁ।
এক মিনিট পরিমা। মা, এই হারটা তোমার জন্য নয়, অন্য কারোর জন্য পাঠিয়েছিলাম আমি।
দিদি, তার মানে এইসব আপনি আপনার বউয়ের জন্যই, তা না হলে কার জন্য?
উপহারটা তো বৌমার জন্যই, কিন্তু ছেলে তো আমার ঘরে দুটো, আর আপনার বাড়িতেও তো মেয়ে দুজনই। দেখুন দিদি, আমি আমার বিহানের জন্য যেই রকম মেয়ে চেয়েছিলাম, সেই মেয়ে আমায় অন্য কোথাও খোঁজার আর প্রয়োজন বলে মনে হয় না। আমি আপনাদের কাছে আমার বড় ছেলে বিহানের জন্য আপনাদের ছোট মেয়ের কোপালের হাত চাইতে এসেছি।
মা গোপাল, আজ আরতির সময় তুমি আমার ছেলের যেভাবে সঙ্গ দিয়েছ, ওকে সাহস দিয়েছ, তুমি কি সারা জীবন এইভাবে ওর পাশে এইভাবেই থাকতে পারবে মা? উত্তর দাও তুমি। মা, তুমি আমাদের বাড়ির বউ হওয়ার জন্য তৈরি?
আসলে আন্টি, বাবার কাছ থেকে সবসময় আমরা আপনাদের পরিবার আর বিহানবাবুর সম্পর্কে ভালো কথাই শুনেছি, আর আপনারা সবাই তো আমার গুরুজন, তাই আপনারা যেটাই ঠিক করবেন আমি তাতেই রাজি।
সুখী হও মা, ভগবান তোমায় এই পৃথিবীর সব সুখ দিক।
দিদি, আমি তো বুঝতেই পারছি না যে আমি আপনাকে কি বলবো। আমার দুটো মেয়ে আপনার বাড়ির বউ হবে, এর থেকে বেশি খুশি আর কিসে হতে পারি? ক্ষমা করবেন আমায়, কি বলছি বুঝতে পারছি না, বুঝতেই পারছি না। সারা জীবন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকব।
সৌভাগ্য তো আমার যে গোপালের মতো মেয়ে পাচ্ছে আমার বিহানের জন্য। আর শুধু গোপালই নয়, আমি তো পরীকে পেয়েও সমান খুশি। আজ অবধি যেই বাড়ি আমি সামলে এসেছি, এরপর সেই দায়িত্ব নেওয়ার জন্য যে রকম সংস্কারী বৌমা প্রয়োজন ছিল, সেটা তো আপনারাই আমাকে দিয়েছেন। তাই তো ধন্যবাদ আমার জানানো উচিত।
আরে মঞ্জু, সবার মুখ মিষ্টি করাও। এখন যদি আমাদের পাশেও মিষ্টির দোকান খুলে যায় না, এত খুশির খবর রোজ আসছে যে সেই ছোটখাটো দোকানেও বিক্রি বাটা শুরু হবে।
এক মিনিট মাসিমা, এখনো একটা কাজ বাকি, আগে সেটা করে নি।
মা পড়ি, এবার বুঝেছ কেন তোমায় আটকালাম এই হার পরার জন্য? এবার এটা তোমার ছোট বোনের জন্য আমায় দিয়ে দাও। পরীকে তো আমি আগে উপহার দিয়েছি, এই সব আমার এই বৌমার জন্য। নাও বাবা, এটা আশীর্বাদ। আজ থেকে তুমি আমার বাড়ির বড় বৌমা।
দাদা, আরে বিহান দাদা, এসব ছাড় তুই, আগে একবার ভালো করে জড়িয়ে ধরি। একটা খুব ভালো আর দারুণ খবর আছে তোর জন্য।
কি?
দাদা, এক্ষুনি মায়ের সাথে কথা হলো। মা তোকে ফোন করছিল, কিন্তু তোর ফোন কানেক্ট হচ্ছিল না। তখন ল্যান্ডলাইনে ফোন করেছে আর আমি ফোনটা তুলে নিয়েছি। তুই জানিস, মা একটা দারুণ খবর শুনিয়েছে দাদা।
কেমন নিউজ?
খবর এটা হলো দাদা, আগামী দিনেতে আমাদের বাড়ি থেকে একটা নয় দুটো বিয়ের গাড়ি বেরোবে, আর দুটো পালকি সঙ্গে আসবে, তার সাথে আসবে দুটো বউ। তোর বিয়েও তো ঠিক হয়ে গেছে দাদা, কনগ্রাটস। দাদা, মা তো তোর সাথেই কথা বলতো, কিন্তু আমি তখন মাকে বলেছি যে মা, এই খবর দাদাকে তো আমিই দেবো, আমি ছাড়া আর কেউ দিতে পারবে না। আশ্চর্য দাদা, এখনো তুই জিজ্ঞেস করলি না মেয়েটাকে? আরে জিজ্ঞেস তো কর। ছেড়ে দে, আমি তোকে বলছি। মেয়েটার নাম হচ্ছে কোমল, পরীর ছোট বোন। ভালো না? হুম, আমি জানি তুই খুশি হবি।
না, এরকম কি করে হতে পারে? আমি কোপালকে কি করে বিয়ে করতে পারি?
কেন বিয়ে করতে পারবি না তুই? কোমল খুব ভালো মেয়ে, যেন তোর জন্যই জন্মেছে। তোদের দুজনকে খুব সুন্দর মানাবে দাদা, সিরিয়াসলি।
না আদি, আমার মায়ের সাথে কথা বলতে হবে।
কিন্তু কিন্তু দাদা,
আমি এ বিয়েটা করতে পারবো না।
আরে জেসমিন, আরে ভারতী কোথায় গেল?
হুম,
দেখতেই পাচ্ছি না।
গেছে কোথাও দান পুণ্য করতে। এত পাপ করেছেন জীবনে যে কমছেই না।
জাসমিন, ডমরু দাদা, রিমঝিম, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
মাসিমা, খুব ভালো খবর এনেছি আমি। বিহানের সম্বন্ধ পাকা করে এসেছি।
আরে বাহ, দারুণ খবর তো।
এখন দুই ভাইয়ের বিয়ে একই মণ্ডপে হবে।
হ্যাঁ,
হঠাৎ করে? আচ্ছা, মেয়েটাই বা কে?
মেয়েকেও তোমরা সবাই দেখেছ, খুবই গুণবতী, সংস্কারী আর আমাদের বিহানের জন্য একদম সঠিক। পরীরই ছোট বোন কোপাল।
আরে বাহ, খুব ভালো কথা। ও তো খুব ভালো মেয়ে। আমাদের তরফ থেকে তো বিহানের জন্য কোপল একদম 100-100।
কংগ্রেটস ছোট মা, এটা তো সত্যিই খুব ভালো একটা খবর। এখন তো দুজন দাদা একসাথে বর সাজবে। মাসিমা, মিষ্টিমুখ করুন না।
ভারতী, তুমি খবরটা তো ভালোই দিয়েছ, কিন্তু আমার এটাই খারাপ লেগেছে যে আমরা সবাই একই বাড়িতে থাকি আর তুমি তো আমাদের পরই করে দিলে। আরে একবার সম্বন্ধ করার আগে আমাকে জিজ্ঞেস তো করতে পারতে, তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত?
মাসিমা, আসলে ওই হঠাৎ করেই আমার মনের মধ্যে এই কথাটা চলে আসে। কাউকে কিছু বলা হয়নি, কারণ ভয় লাগছিল প্রতিবারের মতো আবার না সবার মন খারাপ হয়ে যায়, পরে সবার মন খারাপ হয়ে যায়। তাই ভাবলাম যে আগে গিয়ে কথা বলে দেখি, তারপরেই না হয় সবাইকে একসাথে গিয়ে খুশির খবরটা দেব।
সেসব তো ঠিকই আছে ভারতী, কিন্তু আচ্ছা, একই পরিবারের দুই মেয়েকে আনা কি ঠিক হবে?
আমি বলতে চাইছি যে একই সংসারের মধ্যে দুই বোন কি খিচুড়ি পাকাবে, কি সব করবে, আর হুকুম করার চক্করে তোমায় না এক পেশে করে দেয়।
মাসিমা, আমি তো চাই এটা যে দুজনে আসুক আর এই বাড়ির দায়িত্ব নিক, আমি এবার বিশ্রাম নিই।
হ্যাঁ তা নয় তো কি। আরে ভারতী এই বাড়ির জন্য কতদিন আর দৌড়োদৌড়ি করবে, ওরও তো একটু রেস্টের দরকার।
আমি গিয়ে বিহানকে মিষ্টি খাইয়ে আসি।
একটা কথা বলুন শাশুড়ি মা, আপনারও তো দুটো মেয়ে এই বাড়িতেই এসেছিল, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়েছে কি? হয়নি তো? তাহলে এত টেনশন কেন নিচ্ছেন? আনন্দে থাকুন, আর আনন্দে থাকলে না কারোর দিদা বদনাম হয় না। সবাই মুখটা একবার দেখো।
আমার গন্ডগোল অন্য কিছুতে নয়, নিজেকে নিয়ে চিন্তা হচ্ছে। এই দুই বোন একসাথে মিলে আমাকেই না কোণঠাসা করে।
মায়ের জন্য ভীষণ অপেক্ষা করা হচ্ছে যে কখন মা আসবে আর এসে সুখবরটা দেবে, তাই না? নে বাবা, মিষ্টিটা খেয়ে নে, আর তাড়াতাড়ি প্রণাম করে অনেক আশীর্বাদও নিয়ে নে তো নিজের ভবিষ্যতের জন্য। নে।
কেন, কি প্রয়োজন ছিল এই সম্বন্ধের?
প্রয়োজন ছিল বাবা। আজ আমি আমার ছেলের জন্য সেই মেয়েকে পেয়েছি যার চেয়ে ভালো মেয়ে আর কোথাও আমি পাবো না, তাই ওকেই আমার ছেলের জন্য বেছে নিতে হলো। বিহান, আমি যাকে চেয়েছিলাম পেয়ে গেছি আমি।
তুমি যেরকম চেয়েছিলে তুমি সেরকম পেয়েছো, কিন্তু তুমি কি ওই মেয়েটাকে জিজ্ঞেস করেছো একবার যে ওর কি মতামত?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওকে জিজ্ঞেস করেই তো আমি সম্বন্ধ পাকা করেছি।
না মা, আমার এরকম মনে হচ্ছে যে যেন ওরা সবাই কোনো চাপের মধ্যে এসে এই সম্বন্ধটার জন্য হ্যাঁ বলেছে।
ওনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে পরীর সম্বন্ধ আমার সাথে হয়নি জন্যই ছোট ছোট মেয়ের সম্বন্ধ কি করে বারণ করবে মা? মা, আমি মানি না যে কোনো মেয়ে নিজের ইচ্ছেতে আমাকে বিয়ে করতে রাজি হবে।
কিন্তু বাবা, যেমন তুই ভাবছিস সেরকম কিছু নয়, বরং আমি তো ওখানে গিয়ে এটা দেখলাম।
মা, আমি এই বিয়ে করব না।